Hello viewers, good morning. সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দোহি চিকেন রান্না করে দেখাবো। এখানে 1 কিলো চিকেন নিয়েছি। এখানে আদা, রসুন, টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে লবণ আছে, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, chicken masala, Kashmiri chilli powder, normal chilli powder, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ নিয়েছি। আসুন, এখানে কড়াই গরম হচ্ছে, এখন এখানে তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এখন ভালো করে মিক্স করে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে দিচ্ছি, হালকা ফ্রাই করে নেব। চিকেনগুলো হালকা ফ্রাই করে নেব। চিকেনগুলো এখানে ফ্রাই হতে থাক, বাকি মশলাগুলো দইয়ের সাথে মিক্স করে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, 2 স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুন চিকেন মশলা পাউডার। এখন সামান্য একটু জল দিয়ে মশলাটা মিক্স করে নেব। দেখুন, সব দইয়ের সাথে সব মশলা একসাথে মিক্স করে নিয়েছি। দেখুন, চিকেনগুলো হালকা ফ্রাই করে নিয়েছি, এখন নামিয়ে নিব। চিকেনগুলো নামিয়ে নিচ্ছি। চিকেনগুলো নামিয়ে নিয়েছি। আবার একটু 2 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। এখানে একটা তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। হালকা একটু ফ্রাই করে নেব। এখানে একটা টমেটো, 3টা পেঁয়াজ কুচি, একটা রসুন এবং 1 ইঞ্চি জিঞ্জার আর একটা গ্রিন চিলি, কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্টটা ওই অয়েলের মধ্যে দিয়ে, তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি। এখন 1 স্পুন লবণ দিয়ে দিচ্ছি। এখন এই মিক্সচারটা অয়েল উঠে না পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিচ্ছি, ভালো করে ফ্রাই করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাবো।
দেখুন, ভালো করে মশলাটা ফ্রাই করে নিয়েছি। এখন ফ্রাই করে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো এই মশলার সাথে 5 মিনিটস কষিয়ে নেব। দেখুন, চিকেনের সাথে সব মশলা কষিয়ে নিয়েছি। এখন দইয়ের মিক্সচারটা দিয়ে দেব। দইয়ের মিক্সচারটা এখন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দইয়ের মিক্সচারটা। এখন সব কিছু ভালো করে 10 মিনিটস কষিয়ে নেব, তারপর আপনাদের কাছে আসছি। দেখুন, চিকেন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অল্প একটু জল দিয়ে 15 মিনিটস কুক করে নেব। জল দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দোহি চিকেন। এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার দোহি চিকেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।